Hello friends, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেকটা স্বাগত আর অনেকটা ভালোবাসা। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যে সকল বন্ধুরা প্রতিনিয়ত আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো দেখে আমাকে সাপোর্ট করছো তাদেরকে জানাই অনেকটা ভালোবাসা। আজকে মামা মানে মামার মেয়ে এসেছে দুপুরে। আজকে দুপুরে মামি, ভাই আর বোন এসেছিলো। তবে রিকের বায়নাতে আজকে কিন্তু বোন আমাদের বাড়িতে থেকে গেছে। তো রিক প্রচণ্ড বায়না করছিলো যাতে মিমি আমাদের বাড়িতে থাকে। মিমি বলতে ও তো রিয়াকে মিমি বলে। আর এই দেখো আজকে বোন আছে, সেই জন্য আমি আজকে কফি করেছি। সেই জন্য না, কফিটা প্রায় সময় করি, তো কফি করেছিলাম। তো এখানে সবাই কফি খাচ্ছে, আর সেই সাথে ওখানে দেখো সুইটকর্ন আছে যেটা মামি কিনে দিয়েছে।
এ দেখো আজকে আমার বোন রান্না করছে, এই যে আলুর দম রান্না হচ্ছে। প্রথমেই আমি যখন কফি করছিলাম আলু কেটে সিদ্ধ প্রেসার কুকারে বসিয়ে দিয়েছিল। এখন তেল দিয়েছে, শুকনো লঙ্কা দিয়েছে, তেজপাতা, আর এখন দিয়েছে টমেটো, সাথে দিয়েছে লবণ। আর কিছু দিয়েছিস বোন? লবণ ছাড়া আর কিছু দিয়েছিস?
না, চিনি।
চিনি দিয়েছে একটুখানি।
কাঁচা লঙ্কা নেই?
আর লঙ্কা দিলে তো জামাইবাবু আর খেতেই পারবে না।
আর লঙ্কা দিইনি তো এখনো।
ও ওই যে ওই শুকনো লঙ্কাটাতে বেশ ঝাল। এবার কাঁচা লঙ্কা দিলে একটু গোটা গোটা রাখবি, ঠিক আছে।
হ্যাঁ।
এদিকে ধনে পাতাটা একটুখানি ধুয়ে নিলাম। কি করছে দেখো, মাথা ম্যাসেজ করছে আর ইনিও করছে। এখন আমরা সবাই করছি, বোনও করছে। আমরা মশারি টশারি সব করে নিয়েছি, তবে আমাদের এখনো খাওয়া টাওয়া হয়নি। লুচি ভাজবো, গরম গরম লুচি আর বোনের করা তরকারি খাবো। আর এই যে দেখো বোনের মাথাটা একটু ব্যথা করছে বলছিল, এটা দিলে যা আরাম লাগে না কি বলবো।
মামিকে আগের দিন বললাম যে আজকে বোন থাক, রিক যখন এত বায়না করছে তাহলে আজকে বোন থাক, কালকে সকালবেলা আমরা সবাই মিলে তোমাদের বাড়িতে চলে যাব, সেই সাথে বোনকেও দিয়ে আসবো আর ওখানে দুপুরে খাওয়া দাওয়াটাও সারবো। অনেক দিন ধরে কিন্তু মামিদের বাড়িতে যায় না, অনেক দিন বলতে কি বলতো, মামার বাড়িতে সেই বিয়ের পরে একবার গিয়েছিলাম, তারপরে আর মামার বাড়িতে যাওয়া হয়নি। তো ছেলের তো এই ফার্স্ট টাইম আমার মামার বাড়িতে যাচ্ছে, আর আমার এই বিয়ের পরে দ্বিতীয়বার আমি আর হাজব্যান্ড যাচ্ছি। তাছাড়া কি বলতো সবসময় যাওয়া হয়ে ওঠে না, তো এই সুযোগে দেখো এখানে হচ্ছে যাওয়া হচ্ছে মামার বাড়িতে। আর এখানে দেখো ছেলে তো রাস্তাতে বেরোলে সবাই ওর পিছনে একটুখানি মজা করতে থাকে। আসলে ও এত প্রচণ্ড বকবক করে তো সবাই ওর কথাগুলো শুনতে খুবই ভালোবাসে। এখানে দেখো এই যে হাজব্যান্ডের ফুল লুক। আর এখন তো একটুখানি কী বলতো সকালের দিকটাতে না ওই দশটা সাড়ে দশটার পর থেকে বেশ গরম গরম লাগে, কিন্তু কিছু করার নেই, আমরা যখন ফিরবো তখন কিন্তু অনেকটা ঠান্ডা হবে বুঝলে তো, ওই জন্য আমরা সবাই কিন্তু জ্যাকেট ফ্যাকেট জড়িয়ে যাচ্ছি। তোমরা সবাই ভাববে যে বাবা গো এই গরমে শিলা আবার দেখো এত জ্যাকেট ফ্যাকেট জড়িয়ে যাচ্ছে, তবে হাতে কোনো ব্যাগ নিতে ইচ্ছা করছিল না, সেই জন্য নিয়ে নিই ছেলের ওয়াটার বোতলটা আমার সাইড ব্যাগে নিয়ে নিয়েছি ব্যাস। এই দেখো অটোতে উঠে কি মনে পড়েছে বলো তো, অটোতে উঠে মনে পড়েছে যে মামিদের জন্য আগের দিন হাজব্যান্ড যে মিষ্টি কিনে রেখেছিলো সেটাই আমি ভুলে গেছি আনতে, সেই জন্য আমার হাজব্যান্ডের মুডটা একটুখানি অফ হয়েছে, তবে বেশি কিছু বলেনি আর কি। আসলে আমি তো ভুলেই গিয়েছি, আমি এরকম করতেই থাকি। একটা জায়গাতে নিমন্ত্রণ বাড়িতে গিয়েছিলাম, মানে যাবো বলে পুরো বেরিয়ে গেছি, অটোতে প্রায় দশ মিনিট চলে গিয়েছি, তারপর মনে পড়েছে যে গিফটটা আনতেই ভুলে গেছি। তো এই আমি হচ্ছে এইরকমই, ঠিক আছে।
বাবা
এই তো লাউ,
এসো এসো এসো।
সব লাউ,
লাউ এই তুলে যাচ্ছি, লাউ সব ইয়ে ধরে নিচ্ছে, সব সেই ইয়ে বলতে খেয়ে নিচ্ছে রে মা।
ও ও লাউ হয়েছে তো,
হ্যাঁ অনেকগুলো হয়েছে লাউ, সব বলতাই খেয়ে নিচ্ছে রে মা, ওই জন্য সব বেঁধে বেঁধে সব রেখে।
ওই তো ওই ইয়েতে বাঁধা আছে যেগুলো।
চল চল।
আসো উঠে এসো, উঠে এসো শোনা, উঠে এসো, এসো এসো সন্ধ্যায় এসো। ও জুতো পরে চলে এসো তুমি, এসো। আমি
মামি বলেছিল বিরিয়ানি করবে আর সেই সাথে চিকেন কষা, আমি সেটাকে বারণ করলাম, বললাম যে হঠাৎ করে ঠিক হয়েছে আর এত কিছু খেতেও ইচ্ছা করছে না। আর মামি বলেছিল যে বাড়িতে আছে দেশি মুরগি, তো বললাম যে তুমি হচ্ছে এক কাজ করো ওই দেশি মুরগিই করো, তো বিরিয়ানি করার দরকার নেই। তার উপরে কী বলতো মামির না একটুখানি শরীরটা খারাপ হয় খুব একটা খাটাখাটনি করলে, আসলে মামির ঘাড়ের ওখানে সমস্যা হয়, প্রচণ্ড যন্ত্রণা টন্ত্রণা করে, তো সেই সব জানি। তো সেই জন্য মামিকে জোর করেই হচ্ছে ওইসব করতে বারণ করলাম। বললাম যে তুমি এক কাজ করো, দেশি মুরগির ঝোল করো আর একটুখানি উচ্ছে টুচ্ছে কিছু ভেজো, তাহলেই হয়ে যাবে। এসে দেখলাম যে এই দেখো মামি হচ্ছে শিলেতে বাটছে। তো ভাবলাম যে আমি তো আর শিলেতে বাটি না, তোমরা তো দেখতে পাও না। তো মামি যখন বাটছে মামিকেই একটুখানি দেখিয়ে দিলাম যে শিলপাটাতে কী সুন্দর করে বাটছে। আর এদিকে দেখো ছাদেতে চলে এসেছি, আর ছাদেতে এসে দেখছি বেশ সুন্দর লঙ্কা গাছ হয়েছে, সেই সাথে বেগুন গাছ হয়েছে। আর এদিকে আমার বড়মশাই ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আমি একটুখানি আমার সাথে বলছি একটু সেলফি টেলফি তোলো, তো আমাকে দেখো কেমন মুখ ভ্যাংচাচ্ছে। তো যাই হোক, ও এখন ওর চিন্তাতে আছে। ওর হচ্ছে চিন্তা হচ্ছে এই যে বেগুন গাছগুলো এখন কি পোকা ধরেছে, বেগুন গাছগুলো কি সার লাগবে, এইসব নিয়েই ভাবনা চিন্তা। গাছের ডাক্তার হলে যা হয় আর কি। আর চারিদিকে দেখো, আগে দেখতাম মামার বাড়িতে চারিদিকে সব খড়ের ছাউনি দেওয়া ঘর আর মাটির দেওয়াল। তো এখন দেখছি চারিদিকে কত বড় বড় ঘর হয়ে গেছে। আর সত্যি কথা এত বছর পরে এসে না আমি পুরো মানে অবাক হয়ে যাচ্ছি, আসলে কোনটা কাদের ঘর বাড়ি আমি খুব একটা চিনতে পারছি না আর কি। মানে বুঝতে পারছি যে ওটা ওই মামাদের বাড়ি ছিল, কিন্তু এখন কোনটা ওই মামাদের বাড়ি বুঝতে পারছি না। এটা দেখো, এটা হচ্ছে আমার দাদু, এটা আমার মামার বাড়ির দাদু, আর এটা হচ্ছে আমার ছোটো মামাদের ঘর। তো যাই হোক, আমার মামি এখন নেই, তো মানে ছোটো মামা দাদুই থাকে এখানে। আর এই যে দাদুর সাথে বড় মামাদের ছাদে থেকেই আমি এখন গল্প করছি। আর মামি রান্না বসিয়ে দিয়ে তাড়াহুড়ো করে এখানে চলে এসছে। মামি হচ্ছে ধান শুকাচ্ছে, তো সেই জন্য তাড়াতাড়ি করে, রোদ তো অনেকটাই প্রায় এখন প্রায় সাড়ে এগারোটা বাজে, তো সেই জন্য প্রায় রোদ চলে যাওয়ার মুখে হয়ে গেছে বলা যায়। তো সেই জন্য মামি তাড়াতাড়ি করে এই ধানটা দিয়ে দিচ্ছে আর কি। এদিকে দেখো, এদিকে মাংসটা কষানো হচ্ছে, মামি মাংসটাকে এখন কষাচ্ছে। আর কতটা জল উঠেছে দেখো। তো এখন এই জলটা পুরোটা শুকনো হয়ে গেলে তারপরেই কিন্তু কষা পুরো হয়ে যাবে। তো এখন প্রায় কষা হয়ে গেছে, তবে আরও একটুখানি শুকনো শুকনো করবে। আর এদিকে বোন দেখো, বোন কাটলো উচ্ছে, আর এখানে কেটেছে বেগুন। তো সেইগুলোই একটুখানি লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখলো। আর আমি এখানে থালা হাতে দাঁড়িয়ে পড়েছি কষা মাংস খাবো বলে। তো যাই হোক, মামি আমাকে বললো যে একটা থালা নিয়ে আসতে। তো এখানে আমি, হাজব্যান্ড আর বোন এখন খাবো কষা মাংস। আর আমার মামা, আমার মামার ছেলের কোনো পাত্তা নেই, সে সারাদিন শুধু খেলা নিয়েই ব্যস্ত আছে আর কি। পড়াশুনো তো একদম মাথায় উঠেছে বলছিল মামি। তো যাই হোক, এখানে দেখো বাড়ির জামাই এসে এখন শুয়ে আছে। আর ওই যে জানালা দিয়ে একটা রোদ আসছে না, দারুণ লাগছে, দারুণ। আর সেই সাথে গরম গরম কষা দেশি মুরগি। আর কি চাই, আর কিছুই চাই না। আর এই দেখো সবচেয়ে আমার ভালো লেগেছে মামাদের এই ঘড়িটা, আমার তো দারুণ লেগেছে, ওই জন্য একেও একটুখানি আমার ফোনবন্দি করে রাখলাম। এখানে আমরা খেতে বসে গেছি। তো এই যে দেখো উচ্ছে ভাজা, বেগুন ভাজা, সেই সাথে কিন্তু একটা চচ্চড়িও ছিল, তবে কিন্তু সেই চচ্চড়িটা তোমাদেরকে আর দেখানো হয়নি। একটা চিংড়ি মাছ দিয়ে সমস্ত সবজি দিয়ে চচ্চড়ি ছিল। আর আমরা আজকে একদমই দেরি করিনি, আমরা সকাল সকাল বেরিয়ে পড়ছি। কেন বলো তো, বেশি দেরি করলে না আসলে রাতের দিক করে যদি একটু ঠান্ডা পড়ে, আর মামাদের এই দিকটাতে বেশ ঠান্ডা আছে, তো সেই জন্য আমরা ওই সাড়ে তিনটে চারটে নাগাদ বেরিয়ে পড়লাম। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের দেড়টার মধ্যে। আর তারপরে কিন্তু অনেকক্ষণ সময় আমরা গল্প করেছি, আর তারপরে আর বেশি ওয়েট না করে আমরা বেরিয়ে পড়লাম। তো এখন চলো এখান থেকে হেঁটে হেঁটে যাব। সেই সাথে দেখো মামিও আমাদেরকে একটুখানি এগিয়ে দিতে চলে এসছে, তো একদম রাস্তা পর্যন্তই আমাদেরকে অটোতে তুলে দিয়েছিল। সেই সাথে গাছের লাউ, তার সাথে পুঁই শাক আর মাংসের তরকারিও কিন্তু পাঠিয়ে দিয়েছিল। এখন আমরা বাগানে চলে এসেছি, তবে একটুখানি যাব চা খেতে। তো ছেলে বলল যে একটুখানি চলো দোকানের দিক থেকে ঘুরে আসি, আর আমাদেরও একটু সকাল সকাল চলে এসেছি, তো এখন আর ঘরে ঢুকতে ভালো লাগছে না। তো চলো এখানে আমরা একটুখানি ফটোশ্যুট করে নিই। আর কি বলো তো, আর কয়েকদিন মাত্র আছে বা একটা মাস হয়তো আছে এই গাছগুলো ফুলে ভরা গাছগুলো, তো সেই জন্য এখন দেখো কি সুন্দর লাগছে। বললাম না যে ছোট্টখাট্ট ফুলের স্বর্গ বলা যায়। তো চলো আমরাও একটুখানি এনজয় করি। সেই সাথে এখানেই ভিডিওটা এন্ড করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক করে কমেন্টের মাধ্যমে জানিও। আর এখানে দেখো ছেলেকে দাঁড় করিয়ে প্রথমে ফটো তোলা হচ্ছে, আর সেই সাথে আমরাও একটুখানি ফটো তুলে নেবো। দেখা হচ্ছে পরের দিন আরও ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এখনকার মতো সবাইকে টাটা আর অ্যাডভান্স গুড নাইট।